এই সিরিয়াল দিয়ে যতগুলা সব
এ মানিক সিজন তাকাই আছো।
একটা টাকলা বেলুন খাই,
পুরো ওখানে
টাকলা বেলুন।
আজকে মানিকের জন্মদিন, পাগলা বেলুন নিয়ে ব্যস্ত আছে, জন্মদিন ভুলে গেছে। হ্যালো গাইস, না জেন্টলম্যান তো আছে, খালি গাইস হবে কে?
এই যে
হরি বল হরি বল।
কিসে কম পড়লো তোর আবার?
টাকা দাও।
মানিকের আবার বেলুনে খুব বলে গেল।
আল্লাহ দশটা পাঁচটা ইয়ে দাও না।
হ্যাঁ আছে,
এ মানিক দেখ,
ওই জানি কি হয়েছে, মাঝে মাঝে কেরাই চালিয়ে দেয়।
আরো দশটা
এ দাদু মানিকের দিকে
এই যে টাকা দেবো এবার।
হয়েছে, কান্দো না কান্দো না কান্দো না তোমরা।
এটা নাই। এই শহীদ নাগালে একটা কেক আনতে যাবে, শহীদ নাগালে একটা কেক আনতে যাবেন না।
কোথায়?
দেখ শুনলি মাইকে কেমন এমন এবারে মাইকে তো রূপ খেয়ে যায় জানোস, মাইকে বড়
জোরে জোরে কান, জোরে জোরে কান, এই জোরে জোরে কান।
মানিক মারছে পুজা দিবে এলো হ্যাঁ।
এই তুই নে, এ ধর তুই নে।
আরে দাও না কোনো
একটু একজন একজন শুইলে ঠাডার মতন পরে।
এই যে মুহূর্তে
বাবা তুমি তাকাও, এই আমার দিকে তাকাও বাবা। এই দেখ সম্পাদি পকেট খোঁজে, কোথায় থবে টাকা, এই দেখ এই পকেট ভিজতে পায় না পাগলায়, পকেট ভিজতে পায় না দেখছোস?
কান্দুনি জল
দিদিরে মারলি কেন মানিক? এটিয়া কান্দিস না।
তাহার না সময় তো ভালোই নিতে বলে সবাইকে দিলে দিতে পারে,
দেখ ভালো
সেবা দাও না কেন?
আপনার আবার সবাই তো চায় না,
নোংরা করতে পারো না,
আরে আরে দেশ কেন তুই
ও আমার দাদা না লাই দে,
সিজা সিজা রে
তুমি আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ
দেখছ কম দেখুন খাবে না, আর একটা দে আরাম একটা বাইরে।
দেখ দিয়ে আর অদ্ভুত হাত
এই দিচ্ছে ভাই, হারা আর টাকা দা খাবে না, খাবে থাক ভাই, থাক থাক দাদা, থাক
ও খাবে না
দে তোর মা চাইলো না কো
থাক দাদা, থাক
এ চাহা বাঙ্কাই যাওয়া আমার কাছে একশো
আর মার জ্বর তার আসবে কোনবা।
থাক, আসা লাগবে না।
দুজন রে।
জন্মাইছে মার
হুম সবুজ আমি তো দেই বলি তোরা ভিডিও নিবি।
দে দে দে।
হ্যাপি টাকলার বার্থডে।
এটা কার
এই আমার বাবা, আমার বড় বাবাই না
নীরব টাকলা নিকে যাচ্ছে। ও বাবা,
তোমার টাকা তো হ্যাঁ দেবো, সবার দেবো,
তোর কি বই দিয়েছিল ভালো
ফিরবি না ধর।
দেখি সিধা কি হলো,
দেখ, দেখছো
সিধা খালি বেলা মুলে আছে ওলাই দেখি কি হচ্ছে।
ও এত যাইতে হবে ভালো।
বাবা
এ যাবেন একসাথে
হ্যাঁ দাও, হ্যাঁ
বাংতা বাংতা।
টাকা বল।
দাও দাও, দিস, দাও দাও দাও। নীরবে বিশ টাকা দিও,
বই দিছে গেলা সাংবাদিক
নীরবে বিশ টাকা দিও।
হ্যাঁ কে টাকা দাও না
বিশটা রুটি রাখি দেবো তাহলে।
তাহলে নীরব রে আসছে আর দাও, মানিক রে নীরব রে দাও।
মানিক নাও, মানিক নাও, কাকি তুমি তোমার কি কাকি সাবা দাও তোর বেলা ফেলে ফেলে এই তো
নিঃস্ব আমি নিঃস্ব, দেবার কিছু নাই।
গেছে আবার।
দেখ কি আর এলা জাত, আর এলা জাত কে দেখ।
ভিডিও বানানো
কে টাকা বাংলা পঞ্চাশ টাকা নেই মানিক দিছে না
মানে ভাংটা রাখা দাও দি।
মানিক তো কিছুই খাইলো না, ওর জন্মদিন নাকি?
মানিক টাকা দাও দি, তোমার এই টাকা দেওয়া হইলো পঞ্চাশ টাকা দাও।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
এ না একটু বিশটা টিয়া দশটা দি আর সিগারেটটা খাওয়াই
হ্যাঁ।
একশো টাকা নেই, একশো টাকা দিবি, একশো টাকা দিবি
শেষ পাচ্ছে।
তারে
ওই মানুষকে তাহলে দিয়ে যেত তোর আর বান্টান পারস না, আরে দিয়ে যেত নিরপলে দেওয়া না না যা হয়েছে যা
নিঃস্ব তুমি নিঃস্ব তুমি আসি
থাক থাক হইছে থাক।
হয়েছে, আর তুই করো না মাথায় করতে দেবে না, নিরিবিলি থাই
নিচে ঠাস।
এই যে বাবাড়া বাবাড়া
এই যে হলো আরের বেলা আরে কেক কাটে।
সিজা
কাটে ভালো বলে দু খায়, দু খায় দু। এমনি তুই বলে দু খাস। এটা হলো দু খায়, এটা হলো দু খায়।
এদের মুখে কি ভালো কথা নাই তোরা
মামা মামা রে,
তোর দরকার
তুই দে
মামা রে ভালো দেখা যায়।
সব সব
কেটা অনিমে
জোর জোর দেয় নাই নাকি?
বাবা মানে কতগুলো টাকা
মান্টিক সোরা গুডে ফোরা, মান্টিক সোরা গুডে ফোরা।
টিয়াটা কই?
তুই যে
টিয়া বলো তোরটা আসলে একটা বলো ওই যে একটা বল আমি কথা
নীরবের পাঁচশো টাকা হয়ে যাবে।
খায় না মানে
খায় না।
খাওয়া লাগবে না।
এই না আঙ্গাই দে।
এটা ছুড়ে বাচ্চা, এটা দাও, এটা দাও,
পরে
পরে আনে আয়।
দেবে না ওয়া।
এ কেকটা কাট দে নোক, আমরা কেকটা কাট দে নো।
কি পন্ডি চাই এটা?
একটা জিনিস বুঝছ না।
দে দে জানু দে।
কেকটা দেখো, কেকটা ওই যে ওই যে কেক কাটবে না, কেক কাটবে দাও পরে পরে
কেক কাটবে না।
জ্বালাই না,
এই বইলে দে তিলে বইলে থাক জল করলে একটু বইলে
না, ওইটা নিয়ে
জল ফেললে কিছু হবে না, ই করা প্লাস্টিক
তো বাড়ি ও ভালো না দিক তুই আর ব্যাক দে।
কেক কাটতে নাও তারপরে।
খেলই না, খেললে
তোর কাছে
মাইচের ঘুরে গেল জন্ম দিলে কত আর এগুলো যত কান্দা কাটি যত উড়াউড়ি হইবে।
একই
কে জন্মদিনে কান্দে না?
তা কাটবিস নি ও সিজার নেই কাটুক বা তুই মানে কে হাতে কাটিস নি আর দিয়ে
কোনো বেলুন ফাটাফাটি জানি হয় না কইছিলাম।
বাকি যে কটা লাগাইছে কটা ফাটাইতে যাবে।
এই যে মালিক এটা ধরা নিছে।
দুইটা
ধরাও দি।
এই যে এইটা এইটা দি ধরা, এইটা দি ধরা।
এই যে হর দি আমার ছুরি কই? এটা আতে রাখ। ওই আতে রাখ। উল্টা ফেলে ধরছে বলদের গোষ্ঠী। গুদে আর
হাতে পাইছি শেয়ার। হ্যাঁ
ফুদে
ওই যে ওইটা রইছে হেই।
নে নে হ্যাঁ মানিক খুদে।
দিলবার ফুদে।
হ্যাঁ Manik.
Happy birthday to you Manik, happy birthday.
বোনরে দা।
দেখছো কি সোদা
একটু ফাটাবে।
মানিক কেক কাটো, কেক কাটো।
হইছে মানিক দে, মানিক দে শুরু দে।
খাই দাও, খাই দাও। ওইছে দে দে জন্মদিন তো বোনা রে।
কাটিস মানিক ফাটাবে না, ধরো কাটো ধরো।
ও ভয় পায় দাও কানে হাত দিত হই।
না ফুদো ফুদো।
আমার কেক কাটো, কেক কাটো বাবা, কেক কাটো।
ফুদো ফুদো।
কেক কাটো, কাটো, ফু দাও।
তুই বয়, তুই বয় বয়। খালি করিব ঘুরে গেলার।
কেন ফাটাইতে চাও?
ফুদে ফুদে।
খা।
ও গাড়ি চালাবে কপাল খাবে
দে আদে এটি একা ঠিক রে।
দরকার এটি ধর।
মজিন খাবে।
এই বেলুন উড়েছে সে বান্ধব বেলুন উড়েছে।
বোনটা একটু খাই দাও তোরা, খাই দাও কুন্ডি।
কেকটা কাটলো না দেখছো?
এটিয়া ওইটা ভিতরে ঢুকিস না, বাইরে হানে হানে বাইরে মা,
দেখ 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 দেখ
এসব খাই দাও, একটু খাই দাও নীরব রে।
এখনো পলাইতাছে ও।
হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় এই জায়গায় টাকা দাও।
হয় দেওয়া না ওরা নিজেরাই খাইতে পারবো কত
তোর আজকে শেষ করবো, তোমার বাচ্চা তোর শেষ করবো আজকে।
একটু শুনছে বাইতে একটু গেছে, হে হিনতে এই যে না গাইছে
কি হয়েছে? সব করেছে তাই না? সে এই চেতা চেতি দেখে গেল দা ভিডিও করবে না আবার।
বিশ্ব সিজা ক্রিম খাই খালি।
এর ময় কিরিম বলে লিখে। হ্যাঁ
খাই খাই কাম পাস না।
এ কি তোর কি হয়েছে?
দেখো যে আমি এই কাম দেই কাটো কাটো।
হে লেগে এমন কান্দা কান্দতে হবে।
হ্যাঁ একটু বড়াইছে কিছু হবে।
কান্দন আর থামা থামি হলো না, এই যে নাইছে কান্দন এখন
বাড্ডাই লইলো।
বাড়ি মারছে কি হয়েছে?
নে আয় আয়, আট দর, এই আট দর, আট দর টাকা দেয়।
কত মারা মারে এমনি, কত মারা
আবার তুমি করো, তুমি করো।
এ যে কোনো একটা নষ্ট করিস।
মারে
Happy birthday to you. দেখো।
আমার মা তুমি আমার দিও না, আমারটা মিষ্টি দাও গালে।
Happy birthday to you.
মামা হ্যাঁ মামা একটা মিষ্টি খাওয়াই দাও।
দে মামা মামাটা মিষ্টি দে।
আইছে আইছে ভাই গেছে। আর দেবো না, আর দেবো না, আর দেবো না বা।
হ্যাঁ
ক্রিম তো মশাই না ওই হাতের দিকে ওই কান্দে লেগে
এটা কি আছে মাথার মধ্যে?
কাইছে, আরে কাটছো
না
আমার জন্মদিনে আমার মাথায় এক কালার
ক্রিম বসতে ক্রিম
দেই দেই কখনো কখনো মাখাই দেই।
কোন জনের বসাই গে বসাই কাটে চাই
কম নে কাটে কে কম নে কাটে
এ খাইস না সেটা,
থো না
তুমি তুমি আবার সাথে না
এ খাই না।
থো
বাল খালি সে আমুদ
আবার টাকা আমি তোরটা কাটি।
সিজা জামা হরা সিজা জামা ভালো
এ বড় হয়ে কেমনে কাটবি?
জামাই বন্ধ। হ্যাঁ
ও তাও দে যা হর হর।
আমি কাটবো,
না না তুই ধরিস না, তুই ধরিস না, ওর তাও কাটবে না।
এই
তুই কাটবি না আমি কাটবো, কাটতে দেবো।
জন্মদিন হইলো নাকি রে? এটা জন্মদিন কয় না।
দেখছো
হ্যাঁ তুই কাট।
থাক ওই হইছে, সবাই আশীর্বাদ করো বাবা, তোমরা বাইসতে থাও।
কি সুন্দর করে কে কাঁদছে জম জামা যাবে না।
আহারে যাই দেখো আবার অম্মে কাটে।
গাড়িটা দেখাই না।
না তো হেলাইতে
ঢাবাই ঢাবাই
আরে
হয়
তুমি ছুটতে পড়ে
বাইরে
হয় গাড়িটা
আমি তো কইছি গাড়িটা সবার পরে ও
আর পেলাবি না,
হ্যাঁ তুই পলাই থাস কে?
ওই যে ওইটা গাড়িটা ছুড়াইতেছে আগে তা।
দিতে পারবি।
হ্যাঁ।
আমি কাট কাট দিয়ে রে কাট কাট টাকা দা, টাকা দা, কাট কাটে নাই, কাটে নাই। আয় আয় ছুরি দে, বার দিয়ে কাটবে।
চালা দে দে
এ পাশে এ পাশে।
দেখ দুনি কি না খাইতেছে।
চালা এই যে দে, এই যে মেলা কিছু এই যে চালা।